পাখির কিচিরমিচির, সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে পড়ছে। সব প্রাণী ঘুম থেকে উঠছে। এটি মহাগর্জন, জঙ্গলের সকাল। হরিণ, বানর, তোতা, বনে বিভিন্ন রকমের নানা রকমের প্রাণী। হাতি, তোতা আর অবশ্যই দুই ভয়ঙ্কর প্রাণী, পাগলাটে প্রাণী সিংহ, সিংহরাজ। সিংহ বাঘকে বলল, আজ সকালে ঘুমটা বেশ হল। সিংহ বলল, মনে হচ্ছে এক লাফে শিকার ধরি। বাঘ সিংহকে বলল, তুমি তো সারাক্ষণ ঘুমিয়ে থাকো। সিংহ বলল, তুমি হলে বাঘ, তোমার কাজ শিকার ধরা, আর আমি হলাম সিংহ, বনের রাজা, আমার কাজ। ঘুমন্ত সিংহের নাকে কখনো ইঁদুর এসে প্রবেশ করে না। এই দেখে আমরা শিক্ষা পাই যে পরিশ্রম না করলে কোনো ফল পাওয়া যাবে না। যেমন আমরা ভালোভাবে লেখাপড়া করলে পরীক্ষায় ভালো ফল করতে পারি। একদিন পাঁচ বন্ধু রাহুল, আকাশ, দীপু, রিমি আর তনু পড়শি গ্রামের বার্ষিক মেলায় ঘুরতে গেল। দূর থেকে আলোর ঝলক আর ঢাকের শব্দে তাদের মন ভরে উঠল। মেলায় ঢুকেই তারা প্রথমে খেলনা আর পুতুলের দোকান ঘুরে দেখল। রিমি রঙিন চুড়ি কিনল আর দীপু কিনল একটা কাঠের বাঁশি, যেটা বাজাতেই সব বন্ধুর হাসি ফেটে পড়ল। তারপর তারা গেল নাগরদোলায় চড়তে। ওপর থেকে পুরো মেলামাঠ দেখে রাহুল বলল, এই মুহূর্তটা যেন থেমে যাক। নিচে নেমেই তনু সবাইকে নিয়ে গেল জলভাজা আর কপসা খেতে। মশলাদার গন্ধে আর হাসিখুশি আড্ডায় চারপাশ যেন আরও জমে উঠল। শেষে তারা ঘুড়ি কেনে এবং মাঠের পাশে দাঁড়িয়ে আকাশে উড়াতে লাগল। সূর্য ডুবে গেলে মেলার আলো আরও রঙিন হয়ে উঠল। পাঁচ বন্ধু প্রতিজ্ঞা করল, পরের বছরও তারা একসঙ্গে আবার এই মেলায় আসবে।